আপনাদের বিয়ে হয়েছে বারো বছর, বারো তো?
জি।
জি।
প্রথম আট বছর কোনো ট্রাই করেন নাই বেবি নেওয়ার জন্য, লাস্ট এক চার বছর যাবত চেষ্টা করতেছেন।
জি।
আপনারা বলতেছিলেন, আপনার হাজব্যান্ড খুব দুঃখ করে বলতেছিল যে ম্যাম আমরা ডাক্তার দেখা দেখাতে ভাজাভাজা করে ফেলছি, কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রবলেমটা কোথায়, তাই তো?
জি।
তো আপনাদের রিপোর্টস আমি একটু মানে দেখলাম, রিপোর্ট পর্যালোচনা করে যেই যেই ফাইন্ডিংসগুলো পেয়েছি সেই ব্যাপারে আমি একটু কথা বলি। তার আগে একটু বলে নিই, আপনারা বলছিলেন যে আমরা বারো বছরে চার বছর মানে আট বছর চেষ্টা করিনি।
জি।
বলতে চাচ্ছি যে যদি স্বামী স্ত্রী একসাথে একই জায়গায় থাকেন, প্রথম এক বছর যদি একসাথে থাকেন প্রোটেকশন ছাড়া, তাহলে এইটি ভাগ ক্ষেত্রে মানে আশি ভাগ ক্ষেত্রে বাচ্চা চলে আসে। পরের এক বছরে দশ ভাগ আসবে, তাহলে নব্বই ভাগ দুই বছরের মধ্যে বাচ্চা চলে আসে। দশ ভাগ ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা লাগে, বুঝতে পারছেন? এক,
কিন্তু আমরা ম্যাডাম পুরোটাই প্রোটেকশনে ছিলাম।
হ্যাঁ, কী প্রোটেকশন ছিলেন? কন্ডোম
কন্ডম ছিল, কন্ডম ছাড়াও ছিল।
না, মানে মানে প্রোটেকশনের মধ্যে কন্ডোম ছিল, কন্ডোমে ছিলেন মানে প্রোটেকশনে ছিলেন, আর অথবা আপনি উইথড্রল মেথড যেটা বলতে চাচ্ছেন।
মানে সময় মতো সরে যেতাম। আর জি, কন্ডম ছিল, বাট সেটা খুব কম সময়। জি।
কিন্তু আমরা যারা গাইনি এই পেশায় আছি আমরা জানি যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন নেনও, তাও একবার দুইবার আট বছরের বাচ্চা চলে আসার কথা।
জি।
যেহেতু আসে নাই, কোথাও না কোথাও প্রবলেম আছে। এক। তারপরে চার বছরের কথায় আসি। চার বছরের মধ্যে আপনারা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, তার মধ্যে আমি দেখলাম আপনার ওয়াইফের জরায়ুতে বলছে আর্কুয়েট ইউটেরাস, মানে নর্মাল জরায়ুকে যে শেপে থাকা কথা, এটা হচ্ছে জরায়ু, এটা জরায়ু, এটা টিউব, এটা ওভারি, এটা জরায়ুর আবার ভিতরের অংশ, বাইরে এটা হচ্ছে মুখ, এটা মাসিকের রাস্তা। তো জরায়ুটার এই যে উপরের অংশটা একটু উঁচু, আর্কুয়েট হচ্ছে এই উঁচু জায়গাটা সমান অথবা একটু ডেবে থাকে নিচের দিকে, তাইলে এটা কনজেনিটালি অ্যানোমালাস, জন্মগতভাবে হয়ে আসছে। এটা হচ্ছে আর্কুয়েট, মানে এই উঁচু জায়গাটা ফান্ডাসটা থাকবে না, এটা চেপে থাকবে অথবা নিচের দিকে দাবানো থাকবে, এটা আপনার আছে। এবং আপনার হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি রিপোর্টে বলছে ডান পাশের টিউব দিয়ে স্পেলেজ, মানে গায়ে যায় নাই, মানে পথটা ক্লিয়ার না, হয়তোবা এই যে প্রবলেমটা এটার জন্য ডান পাশের টিউবটা বন্ধ, ওরাও তাই বলছে পার্শিয়ালি ব্লক অথবা বন্ধ, আর এক পাশে ডাই আসছে, ঠিক আছে। তাইলে একটা টিউব ব্লক অথবা বন্ধ অথবা কিছুটা পেলাম, আরেকটা টিউব তো ভালো, তারপরেও তো বাচ্চা আসে নাই। তারপরে একটা হিস্ট্রি আপনারা দিলেন দু হাজার বাইশ সালে আপনাদের একটা বেবি আসছিল, সেখানে বেবির ঘরটা অর্থাৎ সেক আসছে, বেবি দেখা যায় নাই, এটাকে বলি আমরা ব্লাইটেড ওভাম।
ব্লাইটেড ওভাম হলে কেন হয় এটা আমরা দেখেছি, যত ধরনের ব্লাইটেড ওভাম হয়, মানে হচ্ছে ঘর শূন্য, মানুষ শূন্য ঘর যেটা, মানে বাচ্চা শূন্য যে সেক, এটার কারণ হচ্ছে eighty to nine eighty percent ক্ষেত্রে হচ্ছে বাবা মার ক্রোমোজোমাল অথবা জেনেটিক কোনো প্রবলেম, বুঝতে পারছেন?
জি।
তাহলে সেটাও পেলাম। তাহলে প্রবলেম হচ্ছে এখন বয়স প্রায় তেত্রিশ, বয়সের একটা ব্যাপার, বারো বছরের ইনফার্টিলিটি, টিউব জ্বরেও তো একটু প্রবলেম আসছে, একটা ব্লাইটেড ওভাম যেটা জেনেটিক প্রবলেম থাকতে পারে, আমরা এখনও জানি না, ঠিক আছে?
জি।
এই কন্ডিশন আপনারা দাঁড়িয়ে আছেন। এখন তো আপনারা আপনার প্রবলেমগুলো বুঝলেন।
জি।
তাহলে বারো বছর পরে, অর্থাৎ চার বছর অন্তত চিকিৎসার পরে আজকে প্রবলেমটা জানতে পেরেছি।
জি।
আপনার হাজব্যান্ড বলতেছিল, ম্যাম আপনার ভিডিও দেখেছি যে আপনি ডিটেলস আলোচনা করেন, এই জন্য আমরা জানতে আসছি যে আমাদের কী প্রবলেম।
জি।
হ্যাঁ, তাহলে হুম
এবং আপনি আজকে যতগুলো কথা বলছেন আমি চার বছর এই কথাগুলো শুনি নাই।
আচ্ছা দেয়নি, আচ্ছা যাই হোক।
আমাকে কেউ এত সময় দেয়নি।
তো এখন কথা হচ্ছে আমরা আমাদের প্রশ্ন মানে প্রবলেম আইডেন্টিফাই করেছি কিছুটা, এখন আমরা এই প্রবলেম নিয়ে আগাবো, দেখি আমাদের শেষ পর্যন্ত আমাদের কপালে কী আছে, ঠিক আছে?
জি। জি।
আশা করতেছি আল্লাহর রহমতে একটা টিউব দিয়েও বাচ্চা আসা সম্ভব, যদি একটা টিউব নাও থাকে, ব্লকও থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখলাম একজন আমাদের টিচারই আপনাদের ল্যাপারোস্কোপি সাজেস্ট করেছে, সেক্ষেত্রে হয়তো ওটা লাগবে।
জি। জি।
তার আগে আমরা একটু প্রাইমারি কিছু ইভ্যালুয়েশন করে কিছুদিন চিকিৎসা দরকার করে দেখি, যদি চলে আসে আসলো, নাহলে ওইদিকে আমরা যাব, ঠিক আছে?
জি।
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 গট it, বুঝতে পারছেন তো পুরোটা?
জি, জি, জি।
ওকে, তাহলে আমাদের প্ল্যানিংটা আপাতত আমি নিজে আজকে টিউবেস করে আপনাকে দেখবো, আপনার যে আর্কুয়েট ইউটেরাস বলেছে কী অবস্থা আমি নিজে দেখি একটু।
জি।
আর প্রাইম আপনাদের সমস্ত পরীক্ষা করা আছে, এখনকার অবস্থা কী অবস্থা কি দেখার জন্য কিছু বেসিক কিছু দু একটা পরীক্ষা করব,
অবশ্যই।
হুম।
দেখে আমরা চিকিৎসা শুরু করব। আল্লাহর যদি রহমত হয়ে গেল গেল, না হলে দেন এরপরে স্টেপ আবার ঢুকবো। ওকে
জি।
অবশ্যই, ঠিক আছে।
okay, thank you.